এটা এটা কত?
জি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। পঁয়ষট্টি টাকা কোনটা? এটা এটা পঁয়ষট্টি টাকা, আর এটা হইতেছে পঞ্চাশ টাকা, বা দশ টাকা পিস বাচ্চাদের বেল্ট মানি ব্যাগ একসাথে।
এইটা বড়দের পঞ্চাশ টাকা, দশ টাকা পিস। জি
বেল্টগুলো তো ভালো মানের হবে না ভাই?
জি এগারো টাকা পিস,
সম্পূর্ণ এগারো টাকা পিস এই বেল্টটা। খুচরা পাঁচচল্লিশ টাকা, খুচরা বিক্রি
চল্লিশ টাকা। খুচরা বিক্রি একশো টাকা, পঁয়ত্রিশ টাকা ডর্জন, পুরো ডর্জনের দাম পনেরো টাকা পিস।
একশো টাকা। এটা পঁয়ত্রিশ টাকা, একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস। আমরা তারপরে সত্তর টাকা পিস।
জি হকাররা চায় না, হকারদের জন্য একবারে সত্তর টাকা পিস, পঁয়ষট্টি টাকা।
দেখুন ভিউয়ার,
এটার ভিতরে নাহলে বিশটা ডিজাইন আছে।
পঁয়ষট্টি টাকা, বিশটা ডিজাইন হবে।
জি জি
জি জি, এক পিস পাইকারি দাম ধরবো যে আপনার পেজ দেখে আসবে।
আসসালামু আলাইকুম রাশেদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ইনশাল্লাহ ভালো আছি। ভাই আপনাদের এখানে তো বেল্টের হাজার হাজার কালেকশন দেখতে পাচ্ছি, এখানে অসংখ্য বেল্টের কালেকশন। কয় টাকা থেকে বেল্ট শুরু আপনাদের কাছে ভাই?
আমাদের কাছে আশি টাকা ডজনের বেল পাবেন, ডজন।
আশি টাকা ডজন। তাহলে পিস পড়তেছে কত?
পিস পড়তেছে আপনার ষাট টাকা।
ষাট টাকা পিস।
জি এইটা জি বাচ্চাদের।
এটা কোনটা বেল্ট? এটা আপনার হাতেরটা? বাচ্চাদের মাত্র ষাট টাকা পিস। তো আমরা কিছু হকার ভাইদের কালেকশন দেখাবো আগে, তারপর হইতেছে আমরা শোরুম কোয়ালিটির কিছু মাল দেখাবো।
জি ইনশাল্লাহ।
তো যারা হকার ভাই আছেন তাদের জন্য দশ টাকা পিস বাচ্চাদের।
এটা হচ্ছে বাচ্চাদের দশ টাকা পিস। জি
তারপর দশ টাকা পিস এটা ভিউয়ার্স,
এগারো টাকা পিস।
এগারো টাকা পিস এই বেলটা। খুচরা বিক্রি হয় কত?
খুচরাতে এটি পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয়।
পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয়।
বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশন।
এটা কত বিক্রি হয় খুচরা বিক্রি?
এটার বিশ টাকা পিস। খুচরা বিক্রি আশি টাকা, একশো টাকা।
আশি টাকা, একশো টাকা। তো এখানে যারা হকার ভাই আছেন তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো।
জি
তো ষাট টাকা পিস, এক দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
ষাট টাকা পিস। হকাররা নিয়ে বেচবে এক দেড়শো টাকা বিক্রি,
গেটে কত করে বলছে?
ওই ষাট টাকাই।
ষাট টাকা পিস, দেড়শো দুইশো টাকা।
ষাটের ভিতরে মডেল আছে না হলে দশটা।
ষাটের মধ্যে মডেল আছে দশটা।
জি ষাট টাকাই,
এটা কত করে ভাই? ষাট টাকা পিস। খুচরা বিক্রি
দেড়শো থেকে দুইশো টাকা।
দেড়শো থেকে দুইশো টাকা। ষাট টাকা কিনে দেড়শো থেকে দুইশো টাকা।
জি
তারপরে আমরা আরও কিছু কালেকশন দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স।
বাচ্চাদের আছে চামড়ার,
বাচ্চাদের চামড়া ভালো মানের
ভালো মানের, যত মোটা যত মোটা হোক পড়তে পারবে আমাদের বেল।
পরতে পারবে বাচ্চারা না?
জি রেট সত্তর টাকা,
এটা রেট থাকতেছে কেমন? সত্তর টাকা। খুচরা বিক্রি
খুচরা বিক্রি আড়াইশো তিনশো টাকা, পাঁচচল্লিশ টাকা।
আড়াইশো তিনশো টাকা। পাঁচচল্লিশ টাকা। খুচরা বিক্রি
খুচরা বিক্রি একশো টাকা,
একশো টাকা। দেখুন ভিউয়ার্স, এখানে অসংখ্য বেল্টের কালেকশন আছে। এটা পঁয়ত্রিশ টাকা, খুচরা বিক্রি
পঁয়ত্রিশ টাকা। খুচরা বিক্রি আশি নব্বই টাকা,
আশি নব্বই টাকা। এটা পাঁচচল্লিশ টাকা, খুচরা বিক্রি
পাঁচচল্লিশ টাকা। খুচরা বিক্রি দেড়শো টাকা,
দেড়শো টাকা। এখানে অসংখ্য বেল্টের কালেকশন আছে ভিউয়ার্স, আপনাদের যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
একশো আশি টাকা, পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস, একশো আশি টাকা।
জি
একশো আশি টাকা কি ডজন?
ডর্জন, পুরো ডর্জনের দাম পনেরো টাকা পিস।
একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস।
একশো।
তারপরে এখানে খোলা কিছু বেল্টের কালেকশন দেখতে পাচ্ছি আমরা,
জি, হকাররা চায় না, হকারদের জন্য একবারে সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। দেখুন ভিউয়ার্স, বেল্টের কোয়ালিটিগুলো দেখুন।
সত্তর থেকে না হলেও বিশটা ডিজাইন আছে এরকম অনেক।
সত্তর সত্তর এটাও সত্তর সিলি করা না, সত্তর টাকার ভিতরে বিশটা ডিজাইন হবে।
এটাও সত্তর সেলাই করা। জি, এরকম
আপনারা সত্তর টাকা করে কিনে এগুলো দেড়শো টাকা দুইশো টাকা যার কাছে যেরকম বিক্রি করতে পারেন, মাত্র কিনা পড়বে সত্তর টাকা। আর এগুলো
পঁয়ষট্টি টাকা, এটার ভিতরে না হলে বিশটা ডিজাইন আছে।
পঁয়ষট্টি টাকা, বিশটা ডিজাইন হবে।
জি জি,
পঁয়ষট্টি টাকার ভিতরে বিশটা ডিজাইন। দেখুন ভিউয়ার্স, ঘুরবে পঁয়ষট্টি টাকা করে, বিশটা ডিজাইন হবে।
বাচ্চাদের ঘুর ঘুরবে, এটা আরও কম।
এটা এটা কত?
জি, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। পঁয়ষট্টি টাকা কোনটা? এটা এটা পঁয়ষট্টি টাকা, আর এটা হইতেছে পঞ্চাশ টাকা।
এইটা বড়দের পঞ্চাশ টাকা।
বাচ্চাদের বিক্রি হবে কত খুচরা?
জি, খুচরাতে আড়াইশো তিনশো টাকা বিক্রি করে।
আড়াইশো তিনশো টাকা খুচরা বিক্রি।
জি, যারা চামড়ার মাল চায়, ওয়ান পার্টের চামড়া, একবার গ্যারান্টি সহকারে চামড়া।
গ্যারান্টি চামড়া না ভাই,
জি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি। এগুলো রেট থাকতেছে কেমন?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা পাইকারি রেট।
জি, পাইকারি রেট।
খুচরা বিক্রি হবে কত?
এটি তিনশো সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি হয়।
চারশো টাকা বিক্রি হয়।
জি
আমরা কিন্তু শোরুম কোয়ালিটির দিকে চলে যাচ্ছি।
জি,
তো এখানে আরও অনেক শোরুম কোয়ালিটির মাল আছে। তো এগুলো কত করে দিচ্ছেন ভাই?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা এটা।
জি,
তো এগুলো এগুলো কি সেম রেট থাকতেছে না?
না, কোনোটা কম বেশি, কোনোটা আরও কমেরও আছে।
এটা কত থাকতেছে ভাই?
একশো তিরিশ টাকা
একশো তিরিশ টাকা। দেখুন ভিউয়ার্স, একশো তিরিশ টাকা ঘুরবে।
ঘুরবে,
আর এটা
ওই একশো তিরিশ টাকাই
একশো তিরিশ টাকা খুচরা বিক্রি,
খুচরা বিক্রি। এই তো আড়াইশো তিনশো সাড়ে তিনশো, যা একশো টাকা।
মানে যার কাছে যেরকম বিক্রি করতে পারে। একশো টাকা এটা খুচরা বিক্রি
জি, খুচরা বিক্রি আড়াইশো টাকা, একশো তিরিশ টাকা।
আড়াইশো টাকা। এটা একশো তিরিশ টাকা। এটা তো
একবারে কাস্টমারের দড়ির মতো মুসরায় দিবে, দড়ি যেমনি।
মুসরায় দিতে পারবে,
জি, অনায়াসে ভাঙবে না, মোচড়াবে না।
মানে কোনো ভাঙবে না, মুসরাবে না, বলটাবে না, কোনো কিছু হবে না।
জি,
অনেক ভালো মানের কোয়ালিটির বেল আছে এখানে। আপনারা শোরুম থেকে শুরু করে ফুটপাতের সব রকমের বেল এখানে পাবেন।
সব ধরনের বেল পাবে, দামি কম দামি সব ধরনের।
ভাই এইগুলো কত করে দিচ্ছেন?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। এত গেট আপ ফুল ভাই, একশো চল্লিশ টাকা করে।
জি
ভিউয়ার্স, এখানে অসংখ্য বেল্টের কালেকশন আছে। দেখুন ভাইদের কাছে অসংখ্য বেল্টের কালেকশন, হাজার হাজার বেল্টের কালেকশন। আপনাদের যার যেটা ভালো লাগে বা বেল্টের ব্যবসা করতে চাচ্ছেন তো অবশ্যই যোগাযোগ করবেন রাকিব বেল্ট হাউসে। এটা ভালো মানের না ভাই?
জি, এক পাটের চামড়া, পাট বাইর করতে পারলে গাড়ি ভাড়া সহ দিয়ে দিব।
এক পাটের চামড়া, পাট বের করতে পারলে গাড়ি ভাড়া সহ দিয়ে দেবে। মানি ব্যাগ আছে নাকি? এটা কি কম্বো ভাই?
জি, কম্বো এটা, বেল মানি ব্যাগ সহ।
দেখুন viewers, বেল মানি ব্যাগ কম্বো। যারা অনলাইনে বেল মানি ব্যাগ কম্বো বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য এটা।
কিংবা কেউ কেউ গিফট দিলে।
কেউ কাউকে গিফট দিলে, যারা পেজে বিক্রি করতে চাচ্ছেন অনলাইনে তাদের জন্য এটা সেরা একটা কালেকশন। ব্যাগ মানি ব্যাগ একসাথে, বেল মানি ব্যাগ একসাথে, বেল্ট মানি ব্যাগ একসাথে। বেলগুলো তো ভালো মানের হবে না ভাই?
জি, সম্পূর্ণ লেদারের গ্যারান্টি সহকারে।
আর মানি ব্যাগ মানি ব্যাগটা যদি একটু আমাদেরকে খুলে দেখাতেন যে মানি ব্যাগটা কেমন হবে।
হ্যাঁ, খোলো।
দেখুন ভিউয়ার্স, মানি ব্যাগটা দেখুন, ভিতরে পার্টগুলো দেখেন ভাই,
ভিতরে খুলে দেবো, সম্পূর্ণ লেদার, সম্পূর্ণ।
সম্পূর্ণ লেদার, মানি ব্যাগও লেদারের হবে,
আবার বেল হচ্ছে একের ভিতর দূর, বেল এই সাইডেও পড়তে পারবে, এই সাইডেও পড়তে পারবে।
দুই সাইডেই পড়তে পারবে না ভাই, দুই সাইডেই পরা যাবে।
জি জি হুম
দেখুন ভিউয়ার্স, এরকম কয়টা মডেলের বক্স আছে আপনাদের কাছে?
এইগুলো অনেক অনেকগুলো মডেল আছে,
অনেকগুলো। এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলো হইতেছে কম্বো আইটেম। তো আপনারা স্ক্রিন কম্বো দামি সব রকমের আইটেম আছে।
কম্বো দামি, এক পিস
তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
শুধু বেল্ট পাবে, শুধু এই যে গুচি ব্র্যান্ড
গুচি ব্র্যান্ড, এগুলো রেট থাকতেছে কীরকম ভাই?
পাঁচশো আশি।
পাঁচশো আশি। ওয়ান বাই ওয়ান বক্সে থাকবে না ভাই?
জি, one by one বক্সে।
One by one বক্সে
এটা করেন আরমানি, যারা ব্র্যান্ডের চায় যে আরমানি লোগো, এটা গুচি, সব ধরনের বেল আছে আমাদের কাছে।
সব ধরনের বেল্ট আছে। এটা রেট থাকতেছে কত ভাই?
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। দেখুন ভাইয়া, চারশো বিশ টাকা ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে এই বেলগুলো। আপনারা এই কালেকশনগুলো পাবেন একমাত্র রাকিব বেল্ট হাউসে। তো আমাদের রাকিব বেল্ট হাউসের ওনার এখানে আছেন রাকিব ভাই। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমার ভিউয়ার্সরা আপনার শোরুমে যদি আসে তাহলে কি আমার চ্যানেলের নাম বলে কি কোনো ডিসকাউন্ট হবে ভাই?
ডিসকাউন্ট আছে অবশ্যই,
যারা যারা কম টাকায় ব্যবসা করতে যাচ্ছে বা ভালো মানের একটা পরামর্শ চাচ্ছে তাদের জন্য কি কোনো পরামর্শ দিয়ে থাকবেন?
অবশ্যই। আপনি যে ধরনের পরামর্শ যেমনি ভালো হয় কাস্টমার এইভাবেই আমাদের সার্ভিস পাবে।
মানে সব রকমের সুযোগ সুবিধা দিবেন আপনারা।
জি জি জি,
আর কেউ যদি মনে করেন আপনাদের কাছ থেকে পরামর্শ নিতে চায় যে এই বেল্টের ব্যবসাটা কিভাবে করবে, কিভাবে কিভাবে হকারি ব্যবসা করবে,
যত ধরনের সুযোগ আছে সব ধরনের সুযোগ আমরা দিব।
সব ধরনের সুযোগ।
জি জি,
তো ভিউয়ার্স আপনারা যদি পরামর্শ নিতে চান, ভাই পরামর্শ নেওয়ার জন্য আপনাকে কখন ফোন দিবে?
যে কোনো সময় সমস্যা নেই, যে কোনো সময়, জি যে কোনো সময় সমস্যা নেই।
যে কোনো সময়, রাত হলে মনে হয় বেশি ভালো হয়, যে কোনো সময় পরামর্শ দিয়ে থাকবেন।
জি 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 জি,
তো ভিউয়ার্স রাকিব ভাই অনেক ভালো মনের মানুষ, আপনারা রাকিব ভাইকে ফোন দিবেন। রাকিব ভাইয়ের লাস্টের নাম্বারটা কত?
একশো পঁয়ত্রিশ সাতচল্লিশ দুইটা নাম্বার।
একশো পঁয়ত্রিশ। দুইটা নাম্বারেই রাকিব ভাইয়ের নাম্বার, আপনার নাম্বার।
জি
তো ভিউয়ার্স আপনারা রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে পাবেন রাকিব ভাই, তারপর হইতেছে রাশেদ ভাই, তারপর এখানে ব্যাকগ্রাউন্ডে যাদেরকে দেখতেছেন সবাই এই শোরুমে থাকে। তো ভাইয়াদের শোরুম আছে হইতেছে তিনটা না ভাই?
জি জি, তিনটে।
তিনটা শোরুম। ওই যে রাকিব বেল্ট হাউস, এটা ভাইয়াদের একটা শোরুম। এখানে পাবেন শুধু money bag item, money bag item এই শোরুমটাতে পাবেন। তারপরে এখানে পাবেন শুধু বেল্ট আইটেম, বেল্টের যত রকমের আইটেম লাগে সব আইটেমই পাবেন আপনারা এইখানে।
বাচ্চাদের চলছে,
তারপরে এটা কীরকম রেট থাকতেছে ভাই?
এটা হলো পঞ্চান্ন টাকা পিস বাচ্চাদের।
পঞ্চান্ন টাকা পিস বাচ্চাদের, এটা খুচরা বিক্রি
জি, এই এক দেড়শো আড়াইশো এরকম বেচতে পারে, যাতে যা নেওয়া যায়, বুঝছেন না।
দেড়শো আড়াইশো। তাহলে তাহলে ভাই বেল্টের ব্যবসাটা তো ভালো মানের লাভ না? আর আপনাদের বেল্টের এই শোরুম থেকে যদি ভিউয়ার্সরা, আমার ভিউয়ার্সরা ভিডিও দেখে এক পিস এক পিস এক পিস এক পিস করে সব আইটেমের নিয়ে যদি দুই হাজার টাকার মাল মাল নিতে চায় দিতে পারবেন?
জি জি সম্ভব।
মানে দুই হাজার টাকার মাল নিলেই পাইকারি রেট ধরবেন,
জি জি, এক পিস নিলেও পাইকারি দাম ধরবো, যে আপনার পেজ দেখে আসবে, এক পিস নিলেও পাইকারি দাম।
এক পিস নিলেও পাইকারি দাম।
জি জি,
ভিউয়ার্স, আপনারা যদি এক পিস নেন তাহলেও পাইকারি দাম পেয়ে যাবেন রাকিব বেল্ট হাউসে।
পাইকারি দামে পাবেন।
তাহলে রাকিব ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা নাজমুল, এই দেখেন আপনার ইয়া দেখ ভিডিও দেখে একজন লোক আছে কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে ভাই আসসালামু আলাইকুম,
জি ভাই, পরামর্শ
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
আপনি কোথায় থেকে আসছেন?
ভাইয়া আমি আসছি কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে এই রাকিব বেল্ট হাউসে।
জি জি জি, রাকিব ভাইয়ের কাছে আসছি ভালো একটা পরামর্শ নেওয়ার জন্য, যাতে ব্যবসা করে ভালো একটা সুখ সুবিধা করতে পারি, যার কারণে রাকিব ভাইয়ের কাছে আসা। রাকিব ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিতেছি, দেখি রাকিব ভাই কি পরামর্শ দেয়।
মানে কতক্ষণ যাবত এখানে বসে আছেন?
ওই তো প্রায় আধা ঘন্টা এক ঘন্টা যাবত।
আধা ঘন্টা এক ঘন্টা যাবত আপনাকে পরামর্শ দিচ্ছে রাকিব ভাই, এত ব্যস্ততার মাঝেও।
হ্যাঁ জি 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 জি, অনেক ভালো মানুষ।
অনেক ভালো মানুষ। তো ভিউয়ার্স, আপনারা
হ্যাঁ অনেক ভালো মানুষ, অনেক মানে যে কোনো জিনিস নিতে গেলে অনেক স্যাক্রিফাইস করে, মানে মাল মালের কোয়ালিটিও ভালো, সব দিক দিয়ে ভালো। তারপরে সব কিছু মনে করেন একবার আনকমন, সব কিছুই আনকমন মানের জিনিস আছে আছে।
মানে আনকমন আইটেমগুলো এখানে বেশি পাওয়া
জি
দুই হাজার চল্লিশ
যায়।
জি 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 জি,
দিয়েছিলাম, দুই হাজার ষাট টাকা গেছে আগে।
তো রাকিব ভাইয়ের কাছ থেকে আপনি কি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, বেল্ট না মানি ব্যাগ?
দুটোটাই দুটোটাই জি জি,
দুইটা নিয়ে আপনি কি হকারি ব্যবসাটা করতে চাচ্ছেন?
আমার নাম্বার দিচ্ছে, টাকা পাঠাইছি।
হকারি ব্যবসায়ী করতে চাচ্ছি।
তো ভিউয়ার্স, এখান থেকে হকারি ব্যবসা, শোরুম ব্যবসা, সব রকমেরই ব্যবসা করতে পারবেন এই রাকিব বেল্ট হাউস থেকে। তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।